এদিকে আয়।
স্যার।
কাল রাত্রির বারোটার সময় ওনার গাড়িটা তুই কোথায় দেখেছিলি?
হ্যাঁ স্যার, ওই পুরনো বাংলোতে দেখেছিলাম।
তুই সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ স্যার।
পুরনো বাংলোতে? এসব কি বলছো? মনে হচ্ছে তোমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ স্যার, এই গাড়িটাই আমি দেখেছিলাম, সত্যি বলছি স্যার।
এই ছেলে, কেন উল্টোপাল্টা কথা বলে চলেছিস? রাতে আমার গাড়ি কোথাও যায়নি, এখানেই ছিল।
হ্যাঁ স্যার, উনি তখন টিভি দেখছিলেন আর আমিও সাথে ছিলাম। তখন রাত প্রায় বারোটা বা সাড়ে বারোটা হবে।
ঠিক আছে, বারোটা বা সাড়ে বারোটার পর কোথাও গেছিলেন আপনি?
What do you mean? এসব আপনি কি বলছেন স্যার? আমাদের কথায় কি আপনার বিশ্বাস হচ্ছে না?
এই বল তো, গাড়িতে কে কে ছিল?
স্যার।
ও কি করছিস বল, গাড়িতে কে কে ছিল? হ্যাঁ
স্যার, গাড়ির মধ্যে একজন আন্টি ছিলেন।
ওর সাথে গাড়িতে আর কে ছিল?
না স্যার, আর কেউ ছিল না স্যার। গাড়ি এলো, ওখানে দাঁড়ালো, আন্টি গাড়ি থেকে নামলেন আর উনি ভেতরে চলে গেলেন।
এই গর্দভ, আমি তোকে কি জিজ্ঞেস করছি, তুই যা দেখেছিস ঠিক করে বল। গাড়িতে কে কে ছিল? গাড়িটা কে চালাচ্ছিল? গাড়িটা কি নিজে নিজে চলছিল?
হ্যাঁ স্যার, গাড়ি নিজে নিজেই চলছিল। ফেরত যাওয়ার সময় গাড়ির মধ্যে কেউ ছিল না।
ওহো, এরকম একটা পাগলকে নিয়ে আমি কেসটা কি করে সলভ করব? তো যা।
আপনি এর কথা শুনে এসে গেছিলেন? ড্রাইভার ছাড়া কোনো গাড়ি চলতে পারে নাকি? <laughs> আপনি ভেবে দেখুন না।
এই অনেক হয়েছে, চল।
স্যার, সে না হয় বুঝলাম, কিন্তু হয়েছেটা কি সেটা তো বলবেন।
ও সরি, শোভা নামের এক মহিলা কাল নিজের বাড়িতে সুসাইড করেছে।
উনি কে?
নাম শোভা, এই গ্রামেই থাকে। আমরা চললাম, এই চল।
মদন, ভেতরে যাই।
স্যার, আপনি কি ভাবছেন স্যার? এই ধরনের লোকেদের নিয়ে আমরা কেসটাকে আগে এগোতে পারবো না স্যার।
আর কি করার আছে? এরকম পাগল আর মাথা মোটাকে নিয়ে কি আর কেস চালানো যায়? এর থেকে ভালো কেসটাকে এখানেই বন্ধ করে দিই। স্যার, এখন একে নিয়ে আমরা তাহলে কি করব? ড্রাইভার, গাড়ি থামাও।
Okay sir.
Pujari, গাড়ি থেকে নামিয়ে দাও।
Yes sir. Okay sir. এই চল, নিচে নাম।
এই নাম, বলছি।
যা যা যা, আরে যা, পালা।
নাম, নাম, যা। Sir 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 please আমাকে আমার বাড়িতে ড্রপ করে দিন স্যার।
বেরো, তোকে তোর বাড়িতে ড্রপ করব?
হ্যাঁ স্যার।
তুই কোন লাটের বাঁট শুনি হ্যাঁ, যে তোকে বাড়িতে ছাড়তে যেতে হবে? ড্রাইভার চলো।
স্যার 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 আমাকে ছেড়ে যাবেন না স্যার। স্যার আমি কিভাবে যাবো স্যার? স্যার নিয়ে যান sir.
Madam, coffee ready. আরে বাবা,
পান্ডে বাবু, ভয় পেয়ে গেছিলেন? কি হয়েছে?
না না, আসলে আপনি তো একটু আগে পেছন দিকে দেখছিলেন, হঠাৎ করে সামনে কি করে দেখছেন?
এই সমস্ত আপনার মনের ভুল। একটা কাজ করুন, নিজেই মাথাটা ঘুরিয়ে দেখুন।
না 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 না, আমি কিছু দেখতে চাই না, আপনার কাছে যেতেও চাই না।
কেন পান্ডে বাবু, যখন দেখেছিলেন তখন কি আমার মাথাটা এরকম ছিল?
বাবা রে, পালাও পালাও এখান থেকে। দাদা বাবু, আমাকে বাঁচান দাদা বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি হলো? আরে কি হয়েছে এটা কি বলবে তো? বলবে তো কি হয়েছে?
কি বলবো আমি, আমি তো কিছুই বুঝতে, কি করে বোঝাবো, আমার তো একটু সন্দেহ হচ্ছে দাদা বাবু।
কিরকম সন্দেহ?
খারাপ মনে না করলে বলি,
না রে বাবা, বলো না।
ভুল বুঝবে না তো?
আরে ভুল বুঝবো না রে বাবা।
কি করে বলি আমি, ওই যে ওই ওই যে মেয়েটাকে যে নিয়ে এসছো না, ও আসলে মানুষ নয়, ও তো পেতনি মনে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি সব বলছো? পাগল হয়ে গেছো নাকি? যাও এখান থেকে।
আমি জানতাম তুমি।
হুম
জয় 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 হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীস।
ডক্টর, এবার তো আমার কথা বিশ্বাস করুন ডক্টর।
হুম হ্যাঁ, কিছু তো একটা ব্যাপার আছে। ও আমাকে ঠকাবে না অন্তত। ঠিক আছে, এই রামাপুরমটা কোথায়? গিয়ে একটা খোঁজ নি, খবরটা নিতেই হবে।
পান্ডে, পান্ডে, আরে পান্ডে,
কে? ও দাদা বাবু, বলো।
পান্ডে, এই রামাপুরম যে অভিবুদে, সেটা কি তুমি জানো?
কিন্তু এত রাতে তুমি জিজ্ঞেস করছো? জানি না, আমি বরং ঘুমিয়ে পড়ি। ওই মেয়েটার উপর আমার সন্দেহ আছে। মেয়েটার মাথা কোথায় গেল?
কি হলো পান্ডে বাবু, দেখা করতে এসেছেন?
না না, আমার তো প্রাণ প্রিয় না, আমি পালাই এখান থেকে।
এখন পালাচ্ছ কোথায়? আমার থেকে বেঁচে তুমি পালাবে কোথায়?